Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। I hope আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে। ঘড়িতে দেখতেই পেলে ভোর 5:30টার মতন বাজে। তো ঘুম থেকে উঠে উঠোনের মধ্যে হাঁটাহাঁটি করতে করতে এই যে দেখতে পেলাম আমার শাশুড়ি মা গাছটা লাগিয়েছে, আর দেখতেই পেলে এই যে লচ্ছইগুলি কি সুন্দর করে ধরে রয়েছে। আর এই যে আমাদের গাছের পেঁপে, আরও কয়েকটা গাছ আছে, ওইগুলিতে বেশি ধরেনি, এই গাছটাতেই বেশি ধরেছে। তো যাই হোক, তারপর এই যে রান্নাবান্নার কাজে চলে এলাম। একদম যে সঙ্গে সঙ্গে নয়, একটু রেস্ট নিলাম, বসেছিলাম, তারপর এই যে চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব বেগুন ভাজা, আর এই যে পুদিনা পাতার একটু চাটনি করব, আর কেচকে মাছ এনেছিল, ওই মাছগুলি রান্না করব। তো সব কিছু কেটে কুটে নিয়েছি, আর মাছের মধ্যে যে পেস্টটা দেবো সেটা রেডি করে নিলাম। আর এই যে এবার কেচকে মাছ রান্নাটা কিন্তু খুবই সহজ, আর সব কিছু মেখে একসঙ্গে বসিয়ে দেব। আর এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। বেগুনটা ভাজা হতে হতে এই যে কেচকে মাছটা ম্যারিনেট করে রেখে দেব। এই যে এখানে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, আর তারপর যাবতীয় যা গুঁড়ো মশলা লাগে সব কিছু দিয়ে দেব। ওই হলুদ, জিরা, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর একটু সর্ষের তেলও দেব। তারপর ভালো করে মেখে একটুখানি রেখে দেব। আর বেগুন ভাজাটা নামিয়ে যে একটু তেল থাকবে ওই তেলটার মধ্যেই মাছটা বসিয়ে দেব, কারণ এই যে মাখাটার মধ্যে অল্প একটু তেল দিয়েছি তো সেই জন্য। আর একটা টমেটো দিয়েছি কেটে। তো এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। কেচকি মাছ তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিও। বন্ধুরা, অনেক দিন পর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এই ভিডিওটা না পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার আগেরই করা ছিল, কিন্তু ওই যে এডিট করা হয়নি, তো সেই জন্য আর পোস্ট করা হয়নি। তো আমি বাড়িতে এসেছি 2-3 দিন হয়েছে, আর ঘুরে এসে না শরীরটা না বেশ একটা ভালো ছিল না, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো এই যে আগের ভিডিওটাই এডিট করে তোমাদের পোস্ট করব। তো অনেক দিন ধরে ভিডিও দিই না, তোমরা কে কে আমাকে মিস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদের খুব মিস করেছি। তো যাই হোক, দেখো মাছের ঝোল দিয়ে দিয়েছি, আর এবার ঢাকনা দিয়ে তারপর যখন একটু ঝোলটা কমে যাবে তখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এই যে আমার ছেলের এই পিগি ব্যাংকটা, এটা না অনেক দিন ধরেই ও মানে ভাঙবে ভাঙবে বলছিল। আর কি বলো তো, এখন আর টাকা ওটার মধ্যে ফেলে না, তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, ভেঙে দাও। তো দেখতেই পেলে ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর ও প্ল্যান করেছে এই টাকাটা দিয়ে একটা বাস্কেটবল কিনবে। তো আমি সেটাই গুনছিলাম কত টাকা হয়েছিল, আর এতে না মোট 800 টাকার মতন হয়েছিল। তো যাই হোক, আর ও না ওকে দিলে ও মানে দোকান থেকে জিনিস এনে খেয়ে নেয়, পিগি ব্যাংকে আর ফেলে না। তো সেই জন্য আর রেখে লাভ নেই, তো বলেছি তুমি এটা ভেঙেই দাও। আর দেখতে পেলে তোমাদের এটার মধ্যে দেখিয়েছি একটা 20 টাকার কয়েন। আসলে এই কয়েনটা আমি প্রথম দেখেছি, আর ওর পাপা নাকি ওকে কবে দিয়েছিল 20 টাকার কয়েন এটার মধ্যে ফেলেছিল, তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই যে টাকা গোনা শেষ হয়ে গেছে, আর এই যে এবার একটা একটা করে কয়েন গুনছিলাম। তো এসব কিছু শেষ করে তারপর ঘরের কাজে আবার লেগে গেলাম। আর ঘরের কাজ বাজ সেরে আজকে আবার যাবো একটু পার্লারে। তো এই চুলটা না স্মুথনিং করা অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, তো যাবার না আর বেশি দিন নেই। কিন্তু কি বলো তো, ও আমার ননদের কাছে করবো তো ওরও টাইম হচ্ছিল না। আর শেষ পর্যন্ত 2-3 দিন আগে ওর মনে হয়েছে যে এখন করে দেবে। তো সকালবেলা ফোন করেছে, তো তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে তারপর চলে যাব। তো এই যে লাগেজটা বার করছিলাম, এটা আমি খাটের নিচেই রাখি, এই যে নাইটি দিয়ে একটা পেঁচিয়ে রেখে দিই। আসলে কি বলতো, এটা না রাখার জায়গা নেই, আর উপরেও রাখা যাবে না, মানে একটু বড়, তো সেই জন্য একটা নাইটি দিয়ে পেঁচিয়ে খাটের নিচটা যেহেতু ফাঁকা আছে ওটাই এক সাইডে রেখে দিই। তো এটা বার করে ভালো করে মুছে টুছে ক্লিন করে রেখে দেব। আর কাপড় চোপড় মোটামুটি গোছানো শুরু করে দিতে হবে। আর এই ভিডিওটা না আমরা ঘুরতে যাওয়ার 2-3 দিন আগের করা, তো তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি। তোমরা তো জানোই কোথাও ঘুরতে যাওয়ার আগে কত কাজ বাজ থাকে, তো আমি না আর ভিডিও করতে পারিনি। তো স্মুথনিং করার ইচ্ছাটা না অনেক দিন ধরেই ছিল, আগে একবার করেছিলাম, প্রায় অনেক বছরই হয়ে গেছে, ওই 3-3.5 বছরের মতন তো হয়েই গেছে। তো আবার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, তো ভেবেছিলাম যে যাওয়ার আগে করব, তো ওর যখন সময় হচ্ছিল না আর, তো সেই জন্য ভাবলাম যে করবও না। কিন্তু ওই যখন আবার ফোন করে বলল এখন না আর মনটা মানছে না যে না করেই নি, তো সেই জন্যই তাড়াতাড়ি কাজ বাজ করে চলে যাব। তো আমরা না পরিবারের সবাই মিলে গিয়েছিলাম কলকাতায় ঘুরতে। কলকাতা থেকে তারপর মায়াপুর, মন্দারমণি এগুলি ঘুরে তারপর এলাম। আর অনেক দিনই থাকা হয়েছে। আর আমরা যাবার সময় গিয়েছিলাম ট্রেনে করে, আর আসার সময় ফ্লাইটে এসেছি। আসলে কী বলতো, অনেকজন মিলে গিয়েছি তো ট্রেনে করে গিয়েছি, জার্নিটা না এতটা গায়ে লাগেনি জানো তো। মানে বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়েছি আর সবাই মিলে গেছি, মানে অনেকটাই মজা হয়েছে।
আসলে কি বলতো, পরিবারের সাথে গেলে এটারই একটা মজা, আর সিঙ্গেলভাবে গেলে মানে ওই মনে করো আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে গেলে এটারই একটা মজা, আর পরিবারের সঙ্গে গেলেই একটা মজা, তাই না? তো জীবনে সব মজাটাই নেওয়া দরকার আমার মনে হয়। আর পরে আবার আমার মা বাবাকেও নেওয়ার ইচ্ছা আছে, নিয়ে ওদেরকে নিয়েও ঘুরতে যাব। আর এখন নেওয়া হয়নি, কারণ আমাদের বাড়িতে কালো শৌচ চলছে, তো সেই জন্য না ওরা মন্দিরে যেতে পারবে না, মায়াপুর যেতে পারবে না, তো সেই জন্য আর ওদেরকে এখন নেওয়া হয়নি। তো ভগবানের ইচ্ছে থাকলে খুব তাড়াতাড়ি আবার ওদেরকে নিয়ে যাব। আর আমার না এটা একটা স্বপ্ন জানো তো, মা বাবাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার। তো জানি না এটা কবে পূরণ হবে। তো দেখো লাগেজটা ভালো করে মুছে নিয়েছি, আর এই যে এটা আবার রেখে দিলাম। আর এখন যা যা মনে হবে একটু একটু করে গুছিয়ে রেখে দেব। আর না হলে দেখা যাবে যে একটা জিনিস নিয়েছি আর অনেক কিছুই বাদ পড়ে গেছে। তো না আমি না যাওয়ার 2-3 দিন আগে থেকেই মোটামুটি প্যাকিং শুরু করে দিই। তো এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, আর তারপর কিছু কাপড় চোপড় আছে ওইগুলি গুছিয়ে তারপর স্নান টান সেরে তারপর যাব আর কি পার্লারে। বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমার যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিওর জন্য। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থাকতে পারো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করতে পারো, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট আমার ভীষণ ভীষণ প্রয়োজন, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। ঘরদোর মুছে এই যে গতকালকে কিছু কাপড় ছিল ওইগুলি না এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আসলে এনে রেখেছিলাম গতকাল বিকালেই, কিন্তু আর না ভাঁজ করার ইচ্ছা হচ্ছিল না। আর কিছুদিন ধরে না আমাদের দিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য না কাজ বাজ আর করার ইচ্ছেই করে না জানো তো। স্নান টান সেরে যখন খেয়ে দিয়ে একটু ঘুমাই এত আলসেমি লাগে, তারপর আর কোনো কাজ বাজ করার ইচ্ছাই হয় না। তো এগুলি এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তারপর স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যেহেতু পার্লারে যাব আর স্মুথনিং করার পর চুলটা ছাড়া থাকবে, তো সেই জন্য না কিছু কাপড় চোপড় ছিল ইস্ত্রি করার মতন, মানে যেগুলি লাগবে তো সেগুলি না ভাবলাম ইস্ত্রি করে রেখে তারপর যাই। কিছু মানে কাজ যদি একটু কমিয়ে রাখা যায় তাহলে কিন্তু পরে আমারই সুবিধা হবে। তো সেই জন্য যেগুলি ইস্ত্রি করার ইস্ত্রি করে ভাঁজ করে সুন্দর মতো জায়গা মতো রেখে দেবো, আর পরে লাগেজে রাখবো আর কি। তো দেখো সবগুলি ইস্ত্রি করা হয়ে গেছে, আর তারপর রেডি হয়ে চলে যাব। তো চলো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।